Hi everyone, welcome back to my channel Joytri's world আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, শনিবার সকালে আজকে আমি রান্না করছি এই সবজি দিয়ে খিচুড়ি। তো চলেন, এখানে আছে কুমড়ো, কুদরাকি, এগুলো বরবটি, গাজর, আলু, এগুলো দিয়ে এখানে চাল, দুরকম ডাল আছে, মটর ডাল এবং এবং মটর ডাল, দুটো ডাল দিয়ে নর্মাল যে চালের ভাত খাওয়া হয় সেই চালটা বসিয়ে দিয়েছি। তো এরপরে আরও জল লাগবে। আর এখানে চাল আড়াইশো গ্রাম মতো। তো এই গোবিন্দভোগ চালটাও ভাতটা যখন প্রায় সিক্সটি সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে তারপর এটা আমি দেবো। আর এখানে আছে কাঁচা লঙ্কা চিরা, আর আদাটা শেষ হয়ে গেছে, আদাটা বেটে নেব। আর এখানে আজকে পেয়েছি অনেকটা কুমড়োর ফুল। এই কুমড়োর ফুলের বড়া বানাবো। খিচুড়ির সাথে কিন্তু কুমড়োর ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। চলুন এবার সবজিগুলো দিয়ে দেই। এরপরে আবার জল যখন লাগবে তখন জলটাও দিয়ে দেবো। বন্ধুগণ, আমরা কিভাবে এই কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে দেখে নিই। কুমড়ো ফুলের ঠিক ভিতরটা এমন হয়, হ্যাঁ, এই সাইডে এগুলো ফেলে দিতে হয়, আর এই ভিতর থেকে এই রেণুটাও ফেলে দিতে হয়, কারণ এটাতেই পেটের সমস্যা হতে পারে, অনেক রকম পোকা থাকে, ওই জন্য ভালোভাবে এটাকে এইভাবে ছাড়িয়ে নিতে হয়। চলেন কিভাবে বড়াটা বানাই সেটাও আপনাদেরকে দেখাবো।
ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এবার দিয়ে দেব। আর একটু গরম জল অ্যাড করব, মনে হচ্ছে জলটা একটু কমই হবে সেই জন্য। আর দিয়ে দেব চিড়ে রাখা গোটা কাঁচা লঙ্কা। আসুন এবার একে একে মশলাগুলো খিচুড়িতে অ্যাড করে দিই। তো এটা হলো সিদ্ধ খিচুড়ি। দেখেন আমি এবার দিয়ে দিচ্ছি লবণ দেড় চামচ মতো, কারণ সবজিতে এবং খিচুড়িটাতে আমি একটু লবণ অ্যাড করিনি। এবার দিয়ে দেব হলুদ। তো পরিমাণ মতো হলুদ দেবেন, যে যেমন রঙের পছন্দ করেন সেই মতো হলুদ দিয়ে দেবেন। তো তারপর আমি দিয়ে দিচ্ছি তিন চার চামচ মতো গোটা জিরে গুঁড়ো। তো এই জিরেটা ভেজে রাখা থাকে, ভেজে রেখে গুঁড়ো করা। আর এক চা চামচের মতো আদা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল, পরিমাণ মতো সরিষার তেল দেবেন, যে যেমন খেতে পছন্দ করেন। তো আমার খিচুড়ি রেডি, চলেন এবার নামিয়ে নিই।
চলেন রান্না রেডি হয়ে গেছে। শেষে নামানোর সময় শুধু একটু ঘি আর গরম মশলা দিলেই রেডি খিচুড়ি। এটা একদিন বাড়িতে ট্রাই করে দেখবেন, খুবই অল্প সময় হয়ে যায়, সবজিগুলোও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এবং এর টেস্টটাও কিন্তু অসাধারণ।
আশা করি আপনাদের এই হেলদি রেসিপিটা খুবই ভালো লাগবে। তো তারপর এবার দিয়ে দিচ্ছি তাওয়াতে সাদা তেল। কুমড়োর ফুলের বড়াগুলো আমি একে একে ভেজে নেব। শুধুমাত্র বেসন এবং লবণ দিয়েই আমি জাস্ট বেসনটা ফেটিয়ে নিয়ে তারপর ফুলগুলো তাতে ডিপ করে একে একে বড়াগুলো ভেজে নিচ্ছি। এই কুমড়োর ফুলের বড়া খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি। তারপর যদি হয় গরম গরম পাতে এক থালা খিচুড়ি। আর এই বর্ষার সময় খিচুড়ি, ডিম ভাজা, এরকম গরম গরম বড়া, পাঁপড় ভাজা খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন। খিচুড়িটা দেখতে কত সুন্দর, খেতেও দারুণ হয়েছিল। তারপর আমি নিচে এসে দেখি বাচ্চারা এখানে জলের মধ্যে ফুটবল খেলছে, দেখে তো আমার খুবই ভালো লাগলো। তো চলেন, সারাদিন তো খেলা দেখলে হবে, অনেকক্ষণ হয়েছে মেয়ে খিচুড়ি খেয়েছে, এবার ওকে মৌসুমিটা দিয়ে দিই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন।